পাইছি রে পাখি, পাইছি। ভাই লইবেন I love you 20 টাকা নেন, ভালোবাসা আরো মজবুত হইব।
আমার ভালোবাসা এমনি মজবুত আছে, ফুল দিয়ে ভালোবাসা মজবুত করা লাগবে না।
ভাই I love you 20 টাকা লন না।
ওই এই মেয়ে তোমাকে I love you কেন বললো?
আমি কিভাবে কম এই মেয়ে কেন আমার I love you?
I love you ছোট ছোট বললো?
ভাই I love Yuta নেন না।
আপু আপনি বারবার I love you কেন বলতেছেন?
আপনি আমার উপর চেত্তাছেন কে? আমি তো I love Yuta নিয়ে আপনারে দিতে কইতাছি, যাতে আপনারে ভাই I love you very much too much, I am excited বলে আপনার মনটা ভালো করতে পারে।
লাগবে না আমাদের ফুল আপু, আপনি যান তো যান।
দেখছেন, আপনারা ফুলও নেন না, ঝগড়াও করেন। আপনাকে ভালোবাসা মজবুত না করে ডিম। আপনাকে ভালোবাসা তো আর এমনি এমনি নড়বড় হয় না। পাইছি আমার পাখি, জান আপনার ভালো না।
তুমি তাকাও কেন?
ভাই লইবেন I love you ফুলন, I love you 20 টাকা।
ফুল দিয়ে আমি কি করব?
কেন প্রেমিকারে দিবেন?
তোর কি আর প্রেমিকা বুকুর থেকে? আমি কোনো প্রেম টেম করি না, আমার কোনো প্রেমিকাও নাই, ফুল দেওয়ার কোনো মানুষ নেই আমার।
ও প্রেমিকা নাই তো কি হয়েছে, ফুলটা লন, লস হইব না। আপনার আশপাশ দিয়ে যে সুন্দরী মায়াগুলো যাবে, সামনে যে সুন্দরী মায়াগুলো দেখবেন, তাদের প্রপোজ করে দিবেন, প্রেমটা হয়ে গেল।
ঠিক আছে, ফুল ডালে আমি তোমার প্রপোজ করুম। খারাপ কয় টাকা দাম কও?
আমারে প্রপোজ করবেন? তাইলে তো I love you 50 টাকা।
50 টাকা দিয়ে লইতেছি। এই যে ধর 50 টাকা। আমি তোমারে ভালোবাসি, তুমি আমার লগে প্রেম করবা?
আমার খায় দেয় কোনো কাম নাই, আপনার লগে প্রেম করতে যামু। আমি বেশি ফুল, আমার ফুল বেচা শেষ, এখন দিচ্ছেন দেন, আমি নিয়ে এটা আবার বেচা দিব।